তাই সে তার বাচ্চাকে মাদ্রাসায় পাঠায় কেন পাঠায় জানো পাঠায় এই জন্যে শুনছে যে তার সন্তান যদি একজন আলেম হয় তার সোয়াবের ভাগে হয়তো সে জান্নাত পাবে সে শুনছে তীর মিজি শরীফের হাদিস মতে জনকে সুপারিশ করতে পারে জান্নাতে নেওয়ার জন্য একজন আলেম যিনি একজন ভালো মুসলমান তিনি ভালোভাবে কোরআন আমৃত্যু মুখস্থ রাখতে পারেন তাই বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে খোদা খোদাতলা হয়তো দয়া করবেন হয়তো তার সেলের সোয়াবে পুলসিরা পার হয়ে যাইতে পারবে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে তাই কোরআন শরীফ এত আদরের মহানবী সাল্লাল্লাহু আলাইহি এত আদরের তাইছে মাদ্রাসার ওই ছোট ছোট সলফল ওদের मोहब्बत করে ডাকে কি জানো কি বলে ডাকে কোরানের পাখি আর সেই মাদ্রাসার বাচ্চাদের তুমি পাখির মতো গুলি করে পারছো তুমি ছাত্রদের ওস্তাদদের জেনে নিছো সাধারণ তোমাকে কোনোদিন ক্ষমা করবে শোনো আশুবু তুমি মুরব্বী মানুষ ছোট হয়ে মুরব্বীদের উপদেশ দেওয়া আমার মানায় না তাও তোমার হাউস তুমি দেশ তালাবা দেশ কেমনে তালাইতে হয় জানো কঠিন না কাজটা কাজটা সহজ খলিফা হারুন রশিদ কাজটা করতেন তিনি ঘুরে ঘুরে দেখতেন তার রাজত্বে সবচেয়ে দিনহীন কে সবচেয়ে দরিদ্র কে সবচেয়ে কাতর লোকটা কে খলিফাতার সমস্ত শক্তিকে ও সবচেয়ে দুর্বল মানুষটার জন্য নিয়োগ করতেন অথচ তুমি দেখো তুমি দরিদ্র মানুষদের যে ঘরটা দিলা সে ঘরটা ভেঙে পড়ল বেনাইসো মেলা গর্ব করছ সেগুলো নিয়ে কিন্তু একদিনেও সে ঘরগুলায় ঢুকছিলা তুমি ঢুকো নাই তো বড়লোকদের বিল্ডিং বানাইছো অনেক এই যে কাকরাইলে বিচারপতিদের নজর করা বিল্ডিং বানাইলে আমি গেছিলাম ওইটা তো ভাঙে না গরিবের ঘরটাই ভাঙে